ধার্মিক মানুষেরা আধ্যাত্মিক কাজকর্ম করে থাকেন। আজ আমি এই ভিডিওটিতে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব যা আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। আপনি কিছুটা হলেও উপকার পাবেন। তবে অবশ্যই যারা নাস্তিক বন্ধুরা আছেন তাদের জন্য নয়। যুগ যুগ ধরে আমাদের বাড়িতে নিত্য পুজো, এছাড়াও বিভিন্ন রকমের পুজো পাঠ হয়ে আসছে দেবদেবীদের। আবার দেখা যাচ্ছে যে হিন্দুদের 12 মাসে 13 পার্বণ এবং এই পার্বণগুলিতে বিভিন্ন দেবদেবীদের পুজো অর্চনা করা হয়ে থাকে বিভিন্ন নিয়মরীতি মেনে। কিন্তু আস্তিক ব্যক্তিরা এই দেবদেবীর পুজো করলেও নাস্তিক ব্যক্তিরা প্রভুর বিশ্বাস করেন না। কিন্তু এমনটা কথায় আছে যে পুজোর পর পুজোর শেষে এমন কিছু দ্রব্য রয়েছে যে দ্রব্যগুলিকে আমরা ফেলে দিই বা নিয়ে আসি না, আমরা সেগুলিকে কখনোই লক্ষ্যই রাখি না। আমরা পুজোর শেষে আবার সেগুলিকে জলেতেও ভাসিয়ে দিয়ে চলে আসি। এগুলি যদি আপনি সংগ্রহ করে আপনার বাড়িতে নিয়ে আসেন বা বাড়িতে রেখে দেন, তাহলে আপনার আর্থিক উন্নতির পাশাপাশি আপনার জীবনে সৌভাগ্য ফিরতে পারে, আপনার কর্মজীবনের উন্নতি ঘটবে, কর্মজীবনের সকল প্রকার খারাপ প্রভাব কেটে যাবে। এমনকি বলা হচ্ছে বাড়ির কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছেন, বিভিন্ন অসুখ থেকে মুক্তি পাচ্ছেন না, তারা খুব সহজেই এখান থেকে মুক্তি পেয়ে যাবে। তবে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহু দূর। তাই পুজোর শেষে আপনি যদি এই জিনিসগুলি আপনার বাড়িতে নিয়ে আসেন তাহলে অবশ্যই আপনি উপকার পেতে পারেন। সব কিছু জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর আপনি আপনার মূল্যবান বক্তব্যটি নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।
হ্যাঁ বন্ধুরা, আজ আমি বলতে যাচ্ছি পুজোর পর সেই পুজো করা ফুল ফেলে না দিয়ে আপনি যদি আপনার বাড়িতে নিয়ে এসে রেখে দেন, অবশ্যই আপনার জীবনে বিশেষ ফল লাভ মিলবে। কিন্তু আপনাকে অতি সাবধানে এবং বিশেষভাবে রাখতে হবে, তাহলে আপনি এখান থেকে কিছুটা হলেও উপকার পেতে পারেন, কিছুটা আপনার মঙ্গল হবে। তবে তার আগে আপনাকে জানতে হবে কিভাবে রাখবেন বা কী করণীয়। আমরা প্রত্যেকেই জীবনে উন্নতি লাভ করতে চাই। জীবনে উন্নতির জন্য বিভিন্ন প্রকার কাজকর্ম করে থাকি। প্রত্যেক মানুষই নিষ্ঠাভাবে ভগবানের নিত্য পুজো করে থাকেন। পুজো করার সময় ভগবানকে তার মনস্কামনা অনুযায়ী দান ধ্যান করেন এবং ভগবানের কাছে তার মনস্কামনা চায়। আবার অনেক মানুষ আছেন পুজো দেওয়ার জন্য মন্দিরে যান এবং মন্দিরের ফুল, প্রসাদ, ভোগ নিবেদন করে থাকেন। তাই পুজোর সময় বা পুজোর শেষে ওই ফুলগুলি আপনি ফেলে না দিয়ে বাড়িতে নিয়ে আসুন। যেহেতু পুজো করা ফুল ভগবানের আশীর্বাদ স্বরূপ, তাই এটা বলা যায় যে এই ফুল যদি আপনি আপনার বাড়িতে নিয়ে এসে রেখে দেন, তাহলে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, বাড়ির সৌভাগ্য ফিরবে। মন্দিরে পুজো দেওয়ার পর বা ভগবান দর্শন করার পর ভগবানকে দেওয়া ফুল পান, সেই ফুল আপনি আপনার গৃহে নিয়ে এসে যে কোনো গাছের গোড়ায় সেই ফুল রেখে দিন। আরও ভালো হয় কোনো ফুল গাছের গোড়ায়, সেই গাছের গোড়ায় ফুলগুলি দেন আর সেই ফুলগুলির মর্যাদা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, আপনার গৃহের মধ্যে থাকা সমস্ত গৃহদোষ কেটে যাবে, অশুভ শক্তির প্রাদুর্ভাব একদমই কমে যাবে। এছাড়াও গাছে নতুন যে ফুল ফুটবে সেই ফুলগুলি ঠাকুরের পুজোয় দেন, তাহলে অধিক কৃপালাভ পাবেন। তবে তার আগে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, অনেক বাড়িতেই এই ভুলটি দেখতে পাওয়া যায়। সেটি হচ্ছে বাড়িতে ঠাকুর মঞ্চ, ঠাকুর ঘর থাকা সত্ত্বেও নিয়মিত ভগবানের নিত্য পুজো করেন না। এটা করা একদমই অনুচিত, এতে গৃহের অমঙ্গল হয়। তাই বাড়িতে অবশ্যই নিত্য পুজো, নিত্যপাঠের আপনি অবশ্যই শুরু করুন, দেখবেন আপনার গৃহের মঙ্গল হবেই হবে। যাই হোক, এবার মূল বিষয়ে ফেরা যাক। অনেক সময় দেখা যায় যে কি ফুল আনা বা কোনো দ্রব্য আনা সম্ভব হয়ে উঠছে না, অনেক দূরে গিয়ে পুজো দিয়ে ফিরছেন, সেখান থেকে আনার সময় ফুলটি নষ্ট হয়ে যাবে বা পচে যাবে। সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। তার জন্য রয়েছে একটি বিশেষ উপায়। আপনি যদি এই উপায়টি অবলম্বন করেন তাহলে অবশ্যই আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। সেটা আপনাকে করতে হবে ভালো করে, অবশ্যই তা জেনে নিন। পুজো করা ফুলটি দু হাতে করে আপনার নাকের সামনে আনবেন এবং ভালো করে ঘ্রাণ নেবেন। ফুলের সুবাসটি বা গন্ধ আপনার শরীরে প্রবেশ করবে, ফলে ভগবানের দেওয়া পজিটিভ শক্তিটি আপনার শরীরে প্রবেশ করবে এবং তৎক্ষণাৎ অশুভ শক্তি বিতাড়িত হবে। এর ফলে আপনার আগামী দিনগুলো বা আগামী দিনের যে বিপদ ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছিল একদমই কমে যাবে। মন্দিরের পুজো করা ফুল যদি আপনি পান আর সেই ফুল যদি সিন্ধুকে কিংবা টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারেন, তাহলে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, অর্থের সমাগম ঘটবে। আপনি কয়েকদিন পরের থেকেই তা ফলাফল বুঝতে পারবেন। কিন্তু আপনাকে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, ওই ফুলটি অন্য কেউ হাত না দেয় বা ছুঁতে না পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখবেন আপনি অবশ্যই আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। এছাড়াও আপনি এটাও করতে পারেন, সেই পুজো করা ফুল একটি লাল কাপড়ের মধ্যে ভালোভাবে বাঁধুন, তারপর আপনি আপনার লকারে সিন্ধুকে রেখে দিন। দেখবেন আপনার জীবনে অর্থের অভাব হবে না। তাহলে আপনারা অবশ্যই পুজো করা ফুল দিয়ে এইভাবে আপনার জীবনে কাজে লাগান। দেখবেন ভগবানের আশীর্বাদ স্বরূপ আপনার জীবনে সর্বদাই মঙ্গলময় হবে। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই।
কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। তাই যারা আজ কষ্ট ভোগ করছেন, জীবনে খারাপ সময় নেমে এসেছে, তারা একবার হলেও এই ফুল দিয়ে অবশ্যই আপনি এইভাবে ব্যবহার করুন। দেখবেন ভগবানের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।